আজ সাত এপ্রিল দু হাজার পঁচিশ বিশ্ব স্বাস্থ্য দিবস। সুস্বাস্থ্যই সুস্থ জীবন, আর সুস্বাস্থ্যের শুরু হোক গোল্ডেন বাস্কেট থেকেই। স্বাস্থ্যই যে সকল সুখের মূল তা আমরা সকলেই জানি। আর এই সুস্বাস্থ্য নিশ্চিত করতে প্রয়োজন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং সচেতনতা। গোল্ডেন বাস্কেট সুপার শপ আপনার সুস্বাস্থ্যের যাত্রায় সবসময় পাশে আছে। আমরা আপনাদের জন্য সরবরাহ করি সতেজ টাটকা ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, স্বাস্থ্যকর গ্রোসারি আইটেম সব পাবেন আপনার বিশ্বস্ত সুপার শপ গোল্ডেন বাস্কেটে। এই বিশ্ব স্বাস্থ্য দিবসে
আসুন আমরা সুনিশ্চিত করি
স্বাস্থ্যকর জীবনযাপনের। আপনার প্রতিদিনের কেনাকাটায় বেছে নিন সেরা এবং সতেজ পণ্যগুলো।
স্বাস্থ্য সচেতনতায় গোল্ডেন বাস্কেট দৃঢ় প্রতিজ্ঞ। গোল্ডেন বাস্কেটের সাথেই থাকুন।